ভাবনা মাগো আর না, আমি আবার ফিরে আসব। সবটা ক্ষত সারিয়ে মাগো আবার আমি হাসব। তোমার কোলে তোমার বুকে আগের মতো রব। পরজন্মে মিলিয়ে নিও, পুরুষ হবই হব। পেলভিসটা শক্ত করেই আসবো আবার আমি, ধর থেকে মুড় নামিয়ে দেব করলে ফাজলামি। শরীরে ছুঁলে কোনো মেয়ের চোখটা গেলে দেবই, দেখবে মাগো পরজন্মে পুরুষ আমি হবই। স্যান্ডো পরে বারমুন্ডায় বিন্দাস হয়ে রব, যেখান খুশি যেমন খুশি রাতখানি পোহাবো। হাত দেখাবো, পা দেখাবো, পেট দেখানো যাবে। মাগো তোমার ননি মেয়ে পুরুষ ঠিকই হবে। বাড়তি যত মাংসপিণ্ড আর রবে না দেহে, ঝরবে না কো লালা জিভে আমার পানে চেয়ে। দশ মাসের ওই গর্ভ সাজার দায় না মাগো রবে, পরজন্মে তোমার মেয়ে পুরুষ হবেই হবে। পরজন্মে তোমার মেয়ে পুরুষ হবেই হবে। এই করো না, সেই খেও না, এই ভাবেতে থেকো। রাতের বেলা ভাঙবে আইন বেটা অনামুখ। শরীর খাবি নারীর নরম জীব লক লক করে, গড়িয়ে নেব পুরুষ শরীর এই জন্মের পরে। রাত দখলে থাকবো মাগো সকল নারীর সনে, সেই থাবাটা গুড়িয়ে দেব বসবে নারীর স্তনে। পুরুষ হয়ে পড়ব আমি ধর্ষ কামের মন, কি সুখেতে মিটাস খিদে চিরিস মা ও বোন। আক্ষেপটা রয়েই গেল বাধ্য সমর্পণে, তোমার ছেলে হলে মাগো মরত কি ধর্ষণে। স্ত্রীলিঙ্গ মাতৃস্তনের দায় কি শুধুই তবে? পরজন্মে আমায় মাগো পুরুষ হতেই হবে। পরজন্মে আমায় মাগো পুরুষ হতেই হবে।